তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত।
কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, আর রিক চায় বোকা হতে। কারণ জানতে পারলে থমকে যেতে হয়। তৃতীয় শ্রেণীর ক্লাস ঘরে স্যার জানতে চেয়েছিলেন কি হতে চাও বড় হয়ে। সবার শেষে মুখ খুলল রিক, রিক বাগদি। অদ্ভুত মায়াভরা এক হাসি নিয়ে সে বলে উঠল, আমি বোকা হতে চাই।
তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত।
মাস্টারমশাই নির্ঘাত জানতেন না তার ক্লাস ঘরে রোদ্দুর লুকোনো ছিল। কেই বা রোদ্দুর হতে চায় আজকাল। লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা বলছিল ওরা কেউ ডাক্তার হতে চায়, কেউ বা মাস্টার, কেউ বা পুলিশ, সিআইডি অফিসার হওয়ার ইচ্ছে। তৃতীয় শ্রেণীর ক্লাস ঘরে স্যার জানতে চেয়েছিলেন কি হতে চাও বড় হয়ে। সবার শেষে মুখ খুলল রিক, রিক বাগদি। অদ্ভুত মায়া ভরা এক হাসি নিয়ে সে বলে উঠল, আমি বোকা হতে চাই। মাস্টারমশাই অবাক, বললেন, বোকা হলে তো তোমাকে সবাই ঠকিয়ে নেবে। রিক হাসতেই থাকে, উত্তর দেয়, ঠকিয়ে নেয় তো নেবে, বোকা হলে আমি তো কাউকে ঠকিয়ে নিতে পারবো না। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছুঁয়ে যাওয়া মাটিতে অমনি রোদ্দুর ঝলমলিয়ে ওঠে, আর শিক্ষক রিপন কান্তি বালার সেই রোদ্দুরের কথাই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়।
আমরা পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব। তো জিজ্ঞাসা করি, অর্মিতা, তুমি বড় হয়ে কি হতে চাও মা? খুঁজে পাচ্ছ না? তুমি কি হতে চাও?
আমি কলেজের ম্যাডাম হতে চাই।
কলেজের ম্যাডাম হতে চাও। তুমি?
আমি শিক্ষক হতে শিক্ষক।
শিক্ষক হতে চাও। আচ্ছা, তুমি কি হতে চাও?
আমি সিআইডি অফিসার হতে চাই।
তুমি?
পুলিশ।
বাহ। তুমি?
আর্মি।
আর্মি। তুমি?
ডাক্তার।
বাহ। তুমি?
টিচার হতে চাই।
শিক্ষক। বাহ। তুমি কি হতে চাও?
আমি অরিজিৎ সিং বডিগার্ড হতে চাই।
অরিজিৎ সিং এর বডিগার্ড। তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।
নচিকেতা কি তার জন্যই লেখেন, তবু আমি বোকাই হব, এটাই আমার ambition? Bureau report, news Aaj Bangla. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। Mobile number 7865858781 অথবা 7908098172।